তো কেমন আছেন ভাই, স্বাগতম তোমাদেরকে gta five parkour রেসের আরও একটা এপিসোডে। I mean আরও একটা পার্কোর রেসে। এটা তো আর এপিসোড থাকবে না, sorry. <laughs> Okay, so let's see আজকে আমাদের সাথে কী কী করে। এক মিনিট আগে বালের রেডিও বন্ধ করি ভাই, বালের রেডিও কানের কাছে জ্ঞান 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 জ্ঞান। ওকে, হ্যাঁ ফাইনালি আমরা এখানে ক্যামেরা অ্যাঙ্গেল এরকম কে? হ্যাঁ ও মা, এটা তো ফার্স্ট পার্সন আসলো। ওকে, এইবার I think so ঠিক আছে। আচ্ছা এখানে এখানে তো জোরে আসা লাগবে, লোল আমরা স্লো যাইতেছি, ঘোরাও গাড়ি, চলো এগেইন। কারটা দেখতে সুন্দর আছে অবশ্য। চলো টান দাও একদম জোরে। আমরা অবশ্য নুব এখানে। Slow, are you serious, are you serious? হ্যাঁ আচ্ছা চলো আমরা এবার খুব একটা জোরে যাবো না, খুব একটা স্লো যাবো না। আরে ধীরে যা, ধীরে যা, গাড়ির টুটুকুটা উঠতে পারতেছে ভাই। পোল গাছ, আচ্ছা কোন দিকে, ডাইন দিকে না, পোল গাছ টাছ লাগা একার অবস্থা, মানুষের বাড়ির ছাদের উপর দিয়ে গাড়ি চালাচ্ছি। একটু পিছাও অ্যান্ড then again slow যা ভাই, স্লো যা। ট্রান্সপারেন্ট কেন হয়ে আছে আমার গাড়ি? ও ঠিক হয়েছে। কোন দিকে এবার? আচ্ছা কোন দিকে যাবো এটা কেমনে দেখে? এই ছাদে? ও হ্যাঁ, মানে চোখ থাকতেও অন্ধ, এখানে তো দিয়েই রাখছে অ্যারো টেরো, স্টিল আমরা কি অন্ধ। আচ্ছা আমাদেরকে ঘুরে ঘুরে, আরে রে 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 রে, বাচ্চা গেছি, এখনই হয়ে গেছিল কাজ। ওকে এখান থেকে এখানে চলো। বারবার এরকম ট্রান্সপারেন্ট হয়ে যাচ্ছে কেন? এরকম তো হওয়ার কথা না। রুম এইখানে চেক পয়েন্ট, চলো অল্প একটু পার করে দিয়ে আবার কই যে নিয়ে যাইতেছে এখন। হোক চলো আমরা যেতে থাকি। ওকে ডাইন দিকে না, কি করা লাগবে এখানে? আরে রে ও ভাই বাচ্চা গেছি ভালোভাবে। হ্যাঁ চলো সোজা এ নাকি, হ্যাঁ এদিকে না, মা মা মা, যেখানে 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 শুরু করছিলাম ওইখানে চটকা মেরা ফেলাই দিল। গোল প্ল্যাটফর্মে যাওয়া লাগবে I think so. চলো এইখান দিয়ে আমাদেরকে, আরে গাড়ির কন্ট্রোল রে, এইখান দিয়ে সোজা এই যে এইখানে একটু বেশি জোরে হয়ে গেছে না? না না পারফেক্ট মা বয়েস, পারফেক্ট। এই যে এরকম ট্রান্সপারেন্ট কেন হয়ে যাচ্ছে আমি বুঝলাম না।
Point to point no contact তো অন ছিল না, বাট আমার গাড়ি ট্রান্সপারেন্ট দেখাচ্ছে। রেসের গ্লিচ নাকি আমি বুঝলাম না। আবার চেক পয়েন্ট নিলে ঠিক হয়ে যায়, যেমন এই যে এখানে সামনে চেক পয়েন্ট আছে, তোমাকে নিয়ে দেখাই। সোজাই চলো এখানে, অত ফেকরাবাদ। ওকে, এই যে চেক পয়েন্ট নিলাম, এই যে গাড়ি এখন ভিজিবল হলো। আবার যখন চেক পয়েন্ট কিছুক্ষণ যাইতেছে তখন আবার গাড়ি হ্যাঁ স্লো, আচ্ছা স্লো। আমি কই কী রে কি, আরে রে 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 গাড়ি ধোকাধারি দেশ না ভাই। হ্যাঁ এখানে স্লো লাগানো আছে অলমোস্ট তিন মিনিট। আজকে আমরা পড়তেছি অবশ্য কম অন্যান্য দিনের থেকে, তাই না? পার্কোরটা একটু সহজ আছে আর কি। চলো টান দাও, সোজা টান দাও, বুম। আরে যখনই চাইতেছি যে একটা সুন্দর মতন লাভ হবে, সেখানে স্লো করে দিতেছে। এখানেও স্লো মোশন আছে নাই। ওকে, দেন এখানে নিচে চলো। আরে রে মিডিল দিয়া ফোর লেন যেন না বাঁধে, একটু সাইড সিরিয়াস হারিয়ে আমরা তো জানি না সামনে কি করতে হবে, কিছু কও ভাই যে কি করা লাগবে না লাগবে। হুদায় ধাপ করিয়া ইয়া দিয়ে দিতেছে, ওই যে কি জানি বলে জাম্পের ইয়া দিচ্ছে। এখানে তো পোলসও আছে, পোলসে বাড়িও খাওয়া যাবে না, আবার জাম্পও করা লাগবে। গেছে এটা যাবে কি মনে হয় না, এক এক টানে করা লাগবে ভাই। এমনিতে আমরা নুব, তার উপরে আবার এক টানে। হ্যাঁ আরে তাহলে ওকে, এই পোলটা না আমি তখন ভাঙলাম, এগেইন আসছে। এই পোলটাতে বাড়ি খায় না, এই যে গাড়ি ডিসব্যালেন্স হয়ে যাইতেছে। এগেইন আমাদের গাড়ি ট্রান্সপারেন্ট কেন আমরা জানি না। হবে না, হবে না, হবে না। Again are you serious? এই পোলটা যেন আগান এগেইন না আসে। এই যে দেখছো আবার চলে আসছে পোল, ওর সাথে বাড়ি খায় তো আমাদের ডিসব্যালেন্স হয়ে যাইতেছে। আর আরে রে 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 রে, হ্যাঁ সাইডের পোলগুলা খুবই ডিস্টার্ব দিতেছে ভাই। এইবার তো লাল লাল বাতি ডিস্টার্ব দিয়া দিল, সবাই এসে জিন্দিগিতে ডিস্টার্ব দিয়েই চলে যাচ্ছে, মানে ঘন্টার মতন যে কেউ আসতেছে বাজাচ্ছে চলে যাচ্ছে। এই দেখো দেখো এখন কি বলবা বলো, এই পোলটা আমি এতবার ভাঙতেছি রিসপন হয়ে যাচ্ছে। আচ্ছা আমার কথা ভালো কথা, পোলে বাড়ি খাওয়ার সাথে সাথে এত এইখানেই পড়ে যা গাড়ি, শালার পুত খেলছি না। পিছি ব্যাকে নাও, জাম্প করো তো পাল। এই দেখো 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 গাড়ি কেমন টল বলায়, ব্রেকও নাই বালের গাড়িতে। এইখানে যদি এই যে এবার সারাদিন লাগাই রেস খেলবো কখন ভাই নুবের মতন।
গাড়ি সোজা করো আগে ভাই, বাল ধর সোজা করো, মাথায় খারাপ হয়ে যাইতেছে। এত ইজি ইজি পার্কুরও যদি এই অবস্থা হয় আমাদের, হার্ড হার্ড পার্কুরগুলো আমরা কি করব? ওকে, এখান দিয়ে এখান দিয়ে এইবার হয়ে গেছে। বেশি যাস না ভাই প্লিজ। কপাল, কিছু করার নেই, কপাল। মানে যখন যাইতেছে তখন যাই না, যখন যাইতেছে তখন একবারে বেশি চলে যাইতেছে। স্লো যা, এটা টান দে এখন, টান দাও। এবার পারফেক্ট হয়েছে ভাই। Please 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 please. Okay finally. আরে গাড়ি এগেন ট্রান্সপারেন্ট হয়ে যাচ্ছে, কিন্তু কেন আমি বুঝতেছি না বারবার। আরে গাড়ি আটকাস না ভাই। আচ্ছা আর একটু, ওকে চলো। আচ্ছা, আমাদের ক্যামেরা মেবি বেশি ন্যারো আসছিল। হ্যাঁ, এই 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 ক্যামেরা ঠিক হবে, পারফেক্ট হবে। গাড়ি এরকম ট্রান্সপারেন্ট কেন ভাই আমি বুঝতেছি না। এটা কি কোনো গ্লিচ ট্লিচ নাকি? হ্যাঁ, এই যে ট্রান্সপারেন্ট হয়ে থাকতেছে কেন, ওয়াই? এটা কোনো কথা? মানে পুরা ম্যাচই এরকম আমি ট্রান্সপারেন্ট ট্রান্সপারেন্ট থাকবো, দেখতে কি আর ভাল লাগবে কত? হ্যাঁ ওকে, এখানে পৌঁছে গেছি। অ্যান্ড এগেইন এক জিনিস, আরে ভাইয়া ঘুরাও গাড়ি এমনি শেষরা মারো। এক জিনিস কয়বার খেলায় নিবে এগুলা? উপর থেকে গাড়ি দিছে ট্রান্সপারেন্ট, বোঝা যাচ্ছে না যে গাড়ি আমার কত দূর আছে না আছে। স্লো স্লো যাও ভাই, স্লো স্লো যাও, এত কামানোর দরকার নাই, স্লো যা, এমনি খেলবার পাইস না। আরে স্লো ভাই স্লো, এমনি খেলতে পারি না, তার উপর আবার ফাস্ট, এমনি কন্ট্রোল খারাপ আমাদের। হ্যাঁ okay, finally check point and now speed. এই যে চেক পয়েন্ট নিছি, এখন গাড়ির কালারটা দেখো। ও ও ও যাবে অত দূর? যাবেই না। হ্যাঁ আচ্ছা, আমরা না একবার ট্রাই মারি দেখি যায় কি না। হ্যাঁ লেট let's see যে অত দূর যায় কি না। আচ্ছা রং ওয়ে গেলে মেবি এরকম হয়ে যাচ্ছে নাকি? এখন তো রাইট ওয়েতে যাইতেছি, এখন দেখা বুম, আর একটু যা, রে হবে না, নর্মালি যাওয়া লাগবে। হ্যাঁ চুলকামনা করি এখন, নর্মালি চলো সাধারণ মানুষের মতন। এখান দিয়ে স্লো স্লো স্লো। আরে একটা চাকা পড়লেই না কেন জানি ভয় লাগে কই যেতে ভাই। ওকে চলো পাইপের উপর দিয়ে এখন বুম। কই যাওয়া লাগবে? আচ্ছা প্ল্যাটফর্ম আছে, আমি ভাবছি কই যে যাওয়া লাগবে। বলে টুসুম, ফুটবলও খেলতে লাগে যাও এখন। হ্যাঁ এখানেও বলে টুসুম। চলো ওকে চেক পয়েন্ট হয়ে গেছে, ভাগাও এখন গাড়ি সুপার ফাস্ট।
একটু একটু বেশি হয়ে গেল না? হ্যাঁ হ্যাঁ ইয়ো বেশি। এক মিনিট এক মিনিট আর কি, দেখি এটা চেক পয়েন্ট নেওয়া যাবে এখান থেকে তল দিয়া সিস্টেমে। ইয়ো এখন রিসপন মারো, মানে বাঁচি গেছি। আবার অত দূর থেকে জাম্প মারা লাগে নাই, নাহলে আবার পিছন দিক থেকে আসা লাগতো। আ পাতলা রাস্তা চলে আসছে মা বয়স, পাতলা রাস্তা সব থেকে ফালতু অ্যান্ড ঘাটিয়া লাগে আমার কাছে এটা। কাজ আমরা এমনি নুব, গাড়ি অ্যালাইন তো করতেই পারি না, তার উপরে আবার এগুলা। ভাই সাহেব বাঁচাইছি যেন তেন করে, আরে রে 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 বাঁচাইছিলাম যেন তেন করে। চলো চলে আসছি। হ্যাঁ দুইবার দিয়ে হয় একটা, এক একটা জিনিস দুইবার দেওয়ার কি দরকার ভাই, একবার দিলেই তো যথেষ্ট। একবার পাইছে মানে বাচ্চা আর একবার পাবে, তুমি তো মিডিলে একটা চেক পয়েন্ট দিতা ভাই। হ্যাঁ ধীরে যা, মুখ কম চালা হাত চালা বেশি ভাই। ওকে স্লো স্লো হয়ে গেছে। আরে রে গাড়ি স্লিপ করতেছে কেন? Are you serious? No way. তিনবার, ও ভাই বাচ্চা গেছি আমি। আমি মনে হচ্ছে তিনবার দিয়ে রাখছে। এগেইন গাড়ি দেখছো ট্রান্সপারেন্ট হয়ে গেল কেন আমরা নিজেরাও জানি না। হ্যাঁ চেক পয়েন্ট। ওকে অলমোস্ট দশ মিনিট ধরে এখানে একটা রেস খেল। ও ডান দিকে যাওয়া লাগবে, সরি। গাড়ি তোর এতটুকু ওঠার শক্তি নাই গাড়িতে, সিরিয়াস? হ্যাঁ এতটুকু ওঠার শক্তি নাই। ওকে কিছু কই নাই গাড়ি তোমাকে, ভালোভাবে চলো। হ্যাঁ এখানে এগেইন আহ উঠে গেছি, বুম চলো। হ্যাঁ এখানে কি জাম্প, অত দূর জাম্প করবে গাড়ি? ও বুস্ট, আচ্ছা বুস্ট আছে। আর I thought কি, আরে ভাই কি যে করতেছি, গাড়ি যে কোন দিকে ঘুরাচ্ছি ভাই। চেক পয়েন্টটা তো নিচে পড়িস না, গেল গেল। যে ফেক চেক পয়েন্ট হলে গেছে। ও রাইট চেক পয়েন্ট ভাই, আমি ভাবছি ফেক চেক পয়েন্ট হলে তো এখানেই গেছিলাম আমরা। হ্যাঁ টান দাও গাড়ি ফার্স্ট পাইপের ভিতর দিয়ে সাপের মতন এঁকে বেঁকে। বুম, are you serious? চলো হ্যাঁ থিঙ্কস রেস শেষের দিকে মেবি। কত দূর গেছে? প্ল্যাটফর্ম দিয়ে লাফ মারা লাগবে না? হ্যাঁ চিহ্ন এখানে দিছে, এইদিকে দিতি তাহলে না বুঝতাম যে হ্যাঁ প্ল্যাটফর্ম দিয়ে লাফ মারা লাগবে। আরে স্লো দিয়ে রাখছে শালার পুতেরা, গাড়ি টান না, স্লো দিছে তো কি হইছে? হুম বুস্ট, এত দূর চলে যাবে? ও ভাই সাহাব। ওকে চেক পয়েন্ট নিয়ে নিছি, বাচ্চা গেছি। স্লো যা, স্লো।
এটা ও আচ্ছা, এটা ট্রান্সপারেন্ট। আচ্ছা আচ্ছা, আমি বলছি কী রে এখানে রাস্তাই নাই শালা, এখনই কলজা কাঁপে উঠছিল যে প্রপস সরায় ফেলছে নাকি গেমের মধ্যে থেকে। হ্যাঁ চলো, আমি জানতামই না যে এটা ট্রান্সপারেন্ট। আরে সিরিয়াস, কি ব্যাপার যাইতেছে না কেন গাড়ি? ওকে গেছে গেছে, ওকে। অ্যান্ড then এখানে এদিকে স্লো যা ভাই, আরও কতবার দেয় একই রাস্তা? হ্যাঁ একই রাস্তা, একই রাস্তা কতবার দেয়? এগেন গাড়ি ট্রান্সপারেন্ট হয়ে গেল, আমার কিন্তু মাথা খারাপ হয়। এদিকে যাওয়া লাগবে না তো? না না, আরে সিরিয়াস গাড়ি, ইট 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 এটা একটুকুটা উঠার আর শক্তি হইতেছে না গাড়ি, লোল। হ্যাঁ finally race finished my boys. তো ইয়প, ভিডিও ভালো লাগলে লাইক করে দেবো অ্যান্ড চ্যানেল সাবস্ক্রাইব করে রাখিও এরকম ভিডিও নিত্য নতুন চাইতে হলে, gta stunt race দেখতে হলে। সো ইয়া, দেখা হবে আবার একটা ভিডিওতে, টিল then tata.